কত টাকা কিলো? কত টাকা?
সামনে কাঞ্চনজঙ্ঘা।
এটা ভূতনি, শেওড়া গাছে ভূতনি এটা।
আজকে সকালবেলা এখন বাজে 6টা, তো এখন ভোরবেলা আমরা চলে যাচ্ছি হচ্ছে পেলিংয়ের উদ্দেশ্যে। আমরা এখন যাব পেলিংয়ে, তারপরে কালকে আমাদের পেলিংটা পুরো ঘোরার প্ল্যান আছে, আজকে নেই। তবে যদি তাড়াতাড়ি পৌঁছে যাই তাহলে আজকে অনেক জায়গায় ঘুরতে হয়তো যেতে পারি, দেখা যাক।
সেদিন ড্রাইভার দাদা আমাদের টাইম দিয়েছিল 6টায়, সেজন্য আমরা ঠিক সময় গাড়ি স্ট্যান্ডে পৌঁছে যাই। কিন্তু সেখানে গিয়ে দেখি তখনও ড্রাইভার দাদা আসেনি, তাই তখন চারিপাশটার ভিডিও নিচ্ছিলাম।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আমরা পেলিংয়ের দিকে যাচ্ছি।
অনেকটা পথ অতিক্রম করার পর ব্রেকফাস্টের জন্য আমাদের গাড়ি থামে একটা হোটেলের সামনে। সেখানে অনেকগুলো কমলা লেবুও পাওয়া যাচ্ছিল। সেখান থেকে এই লেবুগুলো কিনি, এটা 100 টাকা নিয়েছিল।
ওরা নাই।
সরে যা বোন, সরে যা।
এমন করবে যে ও ভরসা পাবে।
হ্যাঁ,
ও ভয় পাওয়ার জায়গা দেখেছিস, দেখেছিস, দেখেছিস?
ও হাতটা ধরতে যাচ্ছে, ও খেলার জন্যই ধরতে যাচ্ছে।
না, মুখ মেরে দিলে কিন্তু 6টা ইঞ্জেকশন দেওয়া বলে দিচ্ছি।
লাফিয়ে দেবে, লাফিয়ে দেবে ও।
এখানে প্রথমবার থুকপা ট্রাই করেছিলাম। আমার এটা খুবই বাজে লেগেছিল, কারণ চাউমিনের সাথে ঘুগনিও ছিল, একদম অদ্ভুত একটা কম্বিনেশন। যাই হোক, খাওয়া দাওয়া করে আবার উঠে পড়ি গাড়িতে। ঘন্টার পর ঘন্টা গাড়ি চলতেই থাকে, রাস্তা শেষ হওয়ার নামই নেয় না। সেদিন খুব ভোরে উঠেছিলাম, তাই বেশ ঘুম ঘুমও পাচ্ছিল, কিন্তু একটুও ঘুমাতে ইচ্ছা করছিল না, কারণ এই সুন্দর দৃশ্যটা আমি একটুর জন্য মিস করতে চাইছিলাম না। সব ঘুম জমিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম হোটেলে গিয়েই লাঞ্চ করে জমিয়ে ঘুমাবো। বেশ অনেক ঘন্টার পথ অতিক্রম করে পৌঁছাই আমাদের হোটেল কুঙ্গাতে।
গ্যাংটকের যে হোটেলটা আমরা ছিলাম সেখানের রুম ট্যুরটা আমার দেওয়া হয়নি, তো আমি পেলিংয়ে আসার পর যে আমরা রুমটায় থাকছি সেই রুমটা একবার ট্যুর করছি।
তো ঢুকেই সবার প্রথমে এখানে রয়েছে একটা বড় আয়না, এখানে রাখা রয়েছে গ্লাস, জল সব কিছু। এখানে রয়েছে একটা টিভি, হট কেটেল আর একটা ক্যাবিনেটও রয়েছে। রয়েছে একটা সিঙ্গেল বেড আর এইদিকে রয়েছে একটা ডাবল বেড। এখানটা একটা ছোট সোফা রয়েছে। আর ওয়াশরুমটা দেখাচ্ছি তোমাদের। ওয়াশরুমটা ছোট বাট সিম্পল, ভালোই আছে।
আর এই রুম থেকে বেরিয়ে মানে আমরা যে হোটেলটা রয়েছি সেই হোটেলটার বাইরের যে ভিউটা, সেই ভিউটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, রুম থেকে বেরিয়েই সামনে কাঞ্চনজঙ্ঘা। আমরা তো মনে হয় রুমের থেকে বেশি এখানেই বসে থাকবো। অনেকটা জার্নি করে এসেছি, এবারে ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে নেওয়ার পর খাওয়া দাওয়া করব, তারপর হয়তো একটু বেলা করে আমরা কোথাও সামনে কোথাও একটু ঘুরতে যেতে পারি। আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা পেলিংয়ের সামনেটুকু, হোটেলের সামনে যেটুকু আছে আমরা হেঁটে একটু ঘুরবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবো। আমি একবার এখন আর কিছু দেখাচ্ছে না, শুধু অন্ধকার।
চল আমরা নিচে নেমে যাই তো।
যাও, এখন শুধু অন্ধকার। চল দেখি দেখি এদিকে এসো।
দুটো পেতনি, দুটো পেতনি।
তুই পেতনা, তুই হচ্ছিস পেতনা।
তুই ভূতনি আর পেতনি মিক্সচার, তুই কি সেটা জানিস?
চলো, তুই ভূতনা আর পেতনার মিক্সচার। কি মিষ্টি।
এই সোনালি, এই সোনালি, এই সোনালি, এই সোনালি।
হ্যাঁ, এই এও আদর খেতে এসছে।
তোমারও চাই আদর, তোমারও চাই।
ওকে ভয় লাগছে।
ওকে একটু আদর
বোন ওকে একটু দেখি তো কি কর।
আদর দিতে করে না, করে না, হ্যাঁ
তুমি যাবে আমাদের সাথে আমাদের বাড়ি?
চলো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার সেইটাকে মিস করছি কি।
তোর মাকে ভিডিও করে দেখা।
শেওড়া গাছে ভূতনি এটা।
একটু ঘোরাফেরা করার পর গেলাম একটা রেস্টুরেন্টে। সেখান থেকে আমরা নিয়েছিলাম ফ্রাইড মোমো, স্টিম মোমো আর চিকেন রোল। সত্যি বলতে এখানকার খাবার আমার খুব একটা ভালো লাগেনি, স্পেশালি স্টিম মোমোটা বড্ড ড্রাই ছিল। তবে চিকেন রোলটা বেশ ভালোই ছিল, কলকাতার মতো কিন্তু ছিল না, বেশ অন্যরকম খেতে লাগছিল।
তো বাইরে থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন হোটেলে চলে এসেছি। তো আজকের জন্য এইটুকুই ছিল। এখন আমরা ঘুমিয়ে পড়বো ফ্রেশ হয়ে নিয়ে, তারপরে আবার কাল সকাল থেকে দেখা হবে।
গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে 20 তারিখ, মানে আমাদের ডে 4। তো আজকে পেলিংটা আমরা পুরোটা ঘুরবো আর ঘুরে তোমাদেরকেও দেখাবো। এখন সবাই রেডি হয়ে গেছি, তারপর বেরিয়ে যাব। তার আগে কাঞ্চনজঙ্ঘার ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এখন আমরা যাচ্ছি পেলিংয়ে, চলো দেখা হবে পেলিং গিয়ে কোথায় ঘুরছি কি করছি সব দেখাবো।
আয় সরে একবার
আহ কি অসভ্য!
দেখি ভিডিওটা দেখি আরেকবার, ওয়ান্স মোর। আর গাইস দেখতে চান
নাও না না নাও,
কি করছো গাইস? গাইস দেখো, এদিকে দেখো, এর সাথে আমার ছোট থেকে।
এই এখানে একটা ছবি তুলে দিল, আমি গাড়ি দিয়ে মুখ বেঁধে ছবি তুলে দেবো। এই
আরে নাও নাও, কি করছো সেটা করো আগে, সেটা করো।
গাইস দেখো, গাইস দেখো, এ ঝুঁটি নাড়িয়ে দেবো আমি।
করবি না, করবি না। এই দেখ কাঞ্চনজঙ্ঘা গেল এদিক দিয়ে।
নলিয়া পুলিশ, নলিয়া পুলিশ।
হ্যাঁ ওরম বল না। আমরা যাচ্ছি স্কাই ওয়াকে এখন আমরা চললাম স্কাই ওয়াকে। আমরা এখন চললাম স্কাই ওয়াকে। স্কাই ওয়াকে ঢোকার আগে সবার জুতো খুলে রাখতে হবে।
না, মোজা খুলতে হবে।
তো ঢুকবো কাচের ব্রিজে।
আর হ্যাঁ, স্কাইওয়াকের এন্ট্রি ফি হচ্ছে পার হেড 100 টাকা।
এমনিতে ভয় লাগছে না, আমার যেহেতু হাইট ফোবিয়া আছে, তাই এই নিচটায় যদি তাকাই তবেই একটু ভয় লাগছে, নয়তো ওপর দিকে তাকাতে তাকাতে গেলে কোনো সমস্যা হচ্ছে না।
এই যে তোমাদের মডেল কাম ব্লগার এখন নিজেই মডেলিং করছে কাঞ্চু ভাইকে নিয়ে। এই হচ্ছে মডেলের ফটোগ্রাফার আর এক মডেল কাম মুয়া কাম বুয়া। এই যে এক মুয়ার ফটো নিচ্ছে আর একটা মুয়া, সে মুয়া কাম কাজের বুয়া।
এটা হচ্ছে মনেস্ট্রি। এর ভেতরে কোনো রকম ভিডিও বা ছবি তোলার অনুমতি নেই, তাই মনেস্ট্রিতে ঢোকার আগে এর চারপাশটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
মনেস্ট্রির একদম উপরে উঠে এসেছি।
এই আমরাও চলে আসছি লোকের ফটো।
এখন আমরা গাড়ি থেকে নেমেছি, এখন যাচ্ছি হচ্ছে অরেঞ্জ গার্ডেন। আর কিছু আছে অরেঞ্জ গার্ডেন ছাড়া মামা?
হ্যাঁ।
আর কি?
রিম্বি রিভার।
রিম্বি, ও রিম্বি রিভার্স আর অরেঞ্জ গার্ডেন, এই দুটো জায়গায় যাব। অনেক লেবু আর ছোট ছোট, বড় হয়নি এখনো।
कितना लोग है? एक जन गया, 2 3 4 5 6 जन।
এটা হচ্ছে রিম্বি রিভার। ক্যামেরায় বোঝা যাচ্ছে কি জানি না, কিন্তু জলটা একদম সুন্দর নীল। অপূর্ব লাগছে।
রিম্বি রিভারে মন ভরে জল নিয়ে খেলা করার পর চললাম খেচুপেরি লেকে।
এখন আমরা খেচিপেরি লেক এসেছি। এই তোমার পিছন পিছন একজন আসছে, এই তো মিস্টার কোকো।
এই লেকের এন্ট্রি ফি হলো পার পারসন 30 টাকা করে, আর এছাড়াও পার্কিং চার্জ নিয়েছিল 20 টাকা।
এই যে এটা হচ্ছে খেচিপেরি লেক, খেচুপেরি লেক।
এই লেকটা স্বচ্ছ এবং পরিষ্কার জলের জন্য বিখ্যাত। স্থানীয় মানুষদের বিশ্বাস অনুযায়ী পাখিরা নাকি লেকে পড়া যে কোনো পাতা বা আবর্জনা পরিষ্কার করে, যার ফলে লেকটির নির্মলতা বজায় থাকে। লেকের উল্টো দিকে গৌতম বুদ্ধের এই মূর্তিগুলো ছিল। এই লেক থেকে বেরিয়েই সামনে একটা হোটেল ছিল, সেখান থেকে নিয়েছিলাম চিকেন থুকপা। কালকে পেলিংয়ে পৌঁছানোর আগে আমরা যে থুকপাটা খেয়েছিলাম তার থেকে এটা আমার বেটার লেগেছে।
এই হোটেলে একটা মিষ্টি মেয়ে ছিল যে তার খেলনা নিয়ে খেলছিল আর আমাদের সাথে অনেক গল্পও করছিল।
ওর সাথেই গল্প করছে।
আবার বসে পড়লাম গাড়িতে। এবার আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল দেখতে। প্রথমে দেখে ভেবেছিলাম এটাই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল, কিন্তু না, এটা হচ্ছে খেচুপেরি ওয়াটারফল। যে লেক থেকে আমরা এখন ঘুরে এলাম সেটারই জল এই ঝর্ণা দিয়ে পড়ছে। আর এখানে এসেও আমরা দুটো বডিগার্ড পেয়ে গেছিলাম। যাই হোক, কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল দেখার জন্য কিন্তু পার হেড 20 টাকা করে টিকিট কাটতে হয়েছিল।
কি দারুণ!
জলের আওয়াজটা শুনেই আশা করছি বুঝতে পারছো জলের স্রোতটা কতটা ছিল। আর কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলের ঠিক এতটা কাছেই ছিল খেচুপেরি ওয়াটারফল। একই জায়গায় দুটো ওয়াটারফল, দারুণ লাগছিল দেখতে।
অত দূর অব্দি গেলাম, ওখানে অব্দিও গেল, গিয়ে আবার নেমে চলে এলো। আমাদের বডিগার্ড বাবা কেমন করে নামছে দেখো, টুংটুং করে।
সব মিলিয়ে আজকের এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। এটাই ছিল আজকের লাস্ট সাইট সিন। এরপর মনেস্ট্রি যাওয়ার কথা ছিল, বাট তখন বিকেল হয়ে গেছিলো অনেকটা, মনেস্ট্রি বন্ধ হওয়ার সময় হয়ে গেছিলো, তাই আর যাওয়া হয়নি।
আমরা সাইট সিন দেখে ফিরে এসেছি হোটেলে। এবারে ফ্রেশ হয়ে নিয়ে এবার আমরা যাচ্ছি এই যেই রুমে আমরা, যেই হোটেলে আমরা রয়েছি সেই হোটেলে খাবারের অর্ডার দেওয়া আছে, তো সেটা খাবো।
লাঞ্চে ছিল কষা মাংস, ভাত, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি আর ডাল। লাঞ্চের পর পাহাড়ের সাথে ফটোশ্যুট করার জন্য রেডি হয়ে নিয়েছিলাম।
আমার ইচ্ছা ছিল যে পাহাড়ে এসে বেশ এরকম গাউন বা শাড়ি পরে ছবি তুলবো, তো নিয়ে এসেছিলাম, বাট কোনোভাবে পসিবল হয়নি। মানে সকালে বেরোনো, তারপর রাতে ফিরে আবার সকালের জন্য জামা কাপড় গুছিয়ে নিয়ে আবার বেরোনো, মানে এই করতে করতে আমার গোছানো মানে গাউনটা পরা হয়নি, তো কালকেই ফিরে যাব। আজকে আমাদের লাস্ট দিন এখানে, কালকে সকালবেলা চলে যাব। তো ভাবলাম আজকে পরে নিই, তো পরলাম। পরতে পরতে বিকেল হয়ে গেলো আর কাঞ্চনজঙ্ঘাও ঢেকে গেল। যাই হোক, তবুও তুলে নিয়েছি, যা হোক একটা তুলে নিয়েছি। তবুও যে অন্ধকার হয়ে যায় তাই হয়ে যায়, পাহাড়ে গিয়ে একটু গাউন পরে ছবি তো তুলেছি অ্যাটলিস্ট, সেটা ভেবেই আমি একটু খুশি হব, তাই জন্য আমি তুলেই নিয়েছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আজকের শুধু এই ভিডিওটা না, আমাদের সিকিম পুরো ট্যুরটাই যে ভ্লগটা দিয়েছি সেই ভ্লগটাও আজকেই শেষ, কারণ কালকে সকালবেলা আমরা বেরিয়ে যাব এনজিপিতে, তারপর এনজিপি থেকে আমরা স্টেশনে মানে ট্রেনে করে চলে যাব বাড়ি। এই 5টা দিন যে কিভাবে তাড়াতাড়ি কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। আশা করছি সিকিমের এই যে 5 দিনের যে ভ্লগটা আমি তোমাদের দিলাম সেটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
সাবস্ক্রাইব।